মতিচুরের লাড্ডুর মতো দেখতে এই এগুলো কি? এই যে দেখেন টাকি মাছ, টাকি মাছ বাজার থেকে হাফ কেজি লাফানো টাকি মাছ নিয়ে এসেছি, এখন ভর্তা খাবো। এই ভর্তা তৈরি করার জন্যে আমি থালার মধ্যে এই মাছগুলো নিয়েছি, নিয়ে একটু একটু করে বেছে বেছে রাখছি, কারণ এর কাঁটাগুলো খুল সরি সরিয়ে ফেলতে হবে। কাঁটা রাখলে ভর্তা একদমই ভালো লাগবে না, মুখে বাঁধবে, এবং ভর্তা সবসময় মসৃণ এবং স্মুথ হওয়া দরকার। তাই আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। কিছুই না, এই মাছ আর রসুন, পেঁয়াজ, রসুনের পাতা দিয়েছি আমার বাগানের, তারপরে শুকনো কাঁচামরিচ দিয়েছি, লবণ, হলুদ, একটু তেল দিয়ে মাছগুলা সবগুলা একসাথে করে একটু হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এই যে মাছের কাঁটাগুলো একটু একটু করে আমি সরিয়ে সরিয়ে নিচ্ছি, কারণ মাছের কাঁটাগুলো সরিয়ে না ভালো করে না নিলে আর ঠান্ডা করে এগুলো না বাছতে পারলে আর ভর্তাটা খেতে একদমই একদম অসুবিধার মধ্যে পড়তে হবে, সব কিছুই বরবাদ হয়ে যাবে ভর্তাটা। তাই এর প্রধান কাজ হচ্ছে ভর্তা করার প্রথম কাজ হচ্ছে মাছ থেকে আস্তে আস্তে সব কাঁটাগুলো সরিয়ে নিতে হবে। দিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, একটু সরিষার তেল আবারও দিয়ে দিলাম, তেল আগেই দেওয়া ছিল, দিয়ে সিদ্ধ করে নিয়ে এসেছিলাম। এখন এই ঘুটনি দিয়ে আমি ঘোটা দিব। ঘুরতে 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 এইটার একদম লো হিটে রেখেছি, একদম এটাকে ড্রাই করে ফেলবো। আর যত রসুন ছিল, গোটা গোটা রসুন, পেঁয়াজ, রসুনের পাতা, মরিচ, কাঁচামরিচ ছিল, তারপরে এগুলোকে আর কিছু দিইনি, লবণ, হলুদ, একটু তেল দিয়ে এটাকে সিদ্ধ করে কাঁটা বেছে এখন ঘুটনি দিয়ে গোটা দিচ্ছি। ঘুটে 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 এটা একদম স্মুথ হয়ে যাবে, পরিষ্কারভাবে, মানে একদম কোনো রকমের এর মধ্যে গোটা কিছু থাকবে না। যেহেতু ভর্তা বলে কথা, যে মরিচগুলো গোটা গোটা আছে এগুলোকেও গোতা দিয়ে দিয়ে আমি এগুলোকে ঘুটে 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 নিচ্ছি, কারণ এই ভর্তাটা এই প্রক্রিয়ায় আমার অনেক পছন্দ। আপনারা অনেকে ভেজে ভেজে নিয়ে হাত দিয়ে সেনে সেনে খান, এটাও আমার পছন্দ, এটাও পছন্দ। তো আমি এটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তারপরে আমার দেখেন অনেক বছর আগেকার সেই কয়রা আর খুন্তি, ভাঙা খুন্তি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে একদম ড্রাই করে দিব। এমন ড্রাই করব যাতে ভর্তার মতো ড্রাই হয়ে যায়। তারপরে হাতে তেল মাখিয়ে নিয়েছি দুই হাতে, যদিও বাম হাত লাগাবো না, তবুও বাম হাতটা শুরু করেছিলাম, পরে ডান হাতে আস্তে আস্তে গরম খুব ছিল, ডান হাত দিয়ে মতিচুরের লাড্ডু তৈরি করছি। এই মতিচুরের লাড্ডু করে রেখে দিব, তারপরে একদিনে খেতে না পারি কয়েকদিন ধরে খাবো, ভাতের উপর দিয়ে দিব, ফ্রিজে থাকবে, ভাতের উপর দিয়ে দিব, আস্তে করে নরম হয়ে যাবে। তখন এই নরম হয়ে গেলে আবার এক থাল গরম ভাত খাওয়াটা আমার জন্য সুবিধা হবে। হা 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 বন্ধুরা, দেখলেন এটাই বাস্তব। এই টাকি মাছের সানা আমার খুব পছন্দ। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।